আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় এবং খুবই মজাদার একটা রেসিপি oreo cheesecake. আর এই ওরিও চিজ কেকটা আমার ঘরের বাচ্চাদের খুবই খুবই পছন্দের, আর সাথে বড়দেরও খুবই পছন্দের। আর এই ওরিও চিজ কেকটা বানানোর জন্য আমরা প্রথমে এখানে নিব ওরিও বিস্কিট বা ওরিও কুকিজ। আমি প্রথমে কুকিজগুলোকে একটা ফুড প্রসেসরের মাধ্যমে গুঁড়ো করে নিচ্ছি। আর আমি এখানে প্রথমে এক প্যাকেট ওরিও কুকিজ নিয়েছি, পরে আমি আরও কুকিজ অ্যাড করব। আর আমি সবগুলো কুকিজ এখন গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এখানে মেল্টেড বাটার দিয়ে দিচ্ছি। এখানে 150 গ্রামের মতো মেল্টেড বাটার হবে। তো এগুলো আমি মাইক্রোওভেনে দিয়ে মেল্ট করে নিয়েছি। এখন একটা পানের মধ্যে, কেক টিনের মধ্যে, সরি, কেক টিনের মধ্যে আমি এই একটা পার্চমেন্ট পেপার দিয়ে এর মধ্যে আমি কুকিজগুলো দিয়ে দিচ্ছি, কুকিজের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে এখন আমি স্প্রেড করে নিচ্ছি ইভেনলি একটি চামচের সাহায্যে এভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে স্প্রেড করে নিচ্ছি। আর আমি যে কুকিজগুলো আগে নিয়েছিলাম তো সেগুলো কম হয়ে গিয়েছিল, তারপরে আমি মেকবাইট বিস্কিটগুলো অ্যাড করেছিলাম, কয়েকটা বিস্কিট অ্যাড করে নিয়েছিলাম, তো এগুলো কম হয়ে গিয়েছিল। তো এখন আমি 10 মিনিটসের জন্য ফ্রিজে রেখে দিয়ে আর একটা গ্লাসের বোলের মধ্যে আমি এখানে ডাবল ক্রিম নিয়েছি, প্রায় 150 ml এর মতো নিয়ে এখন বিট করে নেব। তো এখন আমি ক্রিমগুলোকে মিডিয়াম স্পিডে রেখে প্রায় 1 মিনিটের মতো বিট করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো আইসিং সুগার। আইসিং সুগার দিয়ে আমি আবারও মিডিয়াম স্পিডে এগুলোকে বিট করে নিচ্ছি। তারপর কিছু সময় এইভাবে বিট করার পর এভাবে স্টিফ পিক আসবে, তখন আমাদের এটা বিট করা বন্ধ করে দেব। তো এগুলো একেবারে পারফেক্টলি আমার বিট করা হয়ে গেছে। তো এখন আমি এর থেকে কিছুটা ক্রিম আমি একটা পাইপিং ব্যাগেও ভরে নেব ডেকোরেট করার জন্য। তো এগুলো পরে আমি ডেকোরেট করব। তো এখন আমি পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। পাইপিং ব্যাগে নেওয়ার পরে আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রেখে দিয়ে আমি এখন একটা বোলের মধ্যে ক্রিম চিজ নেব। এখানে ক্রিম চিজ আমি নিচ্ছি 208 গ্রামের মতো। তো এগুলো দিয়ে আমি একটা ইলেকট্রিক উইস্কের সাথে বিট করে নেব। আর আমি এখানে চিনি দিয়েছিলাম 2 চামচের মতো, তো আমি এটা স্কিপ হয়ে গেছে, দেখিনি আসলে। তো আমি এর মধ্যে দিয়েছিলাম 2 টেবিল চামচের মতো চিনি। চিনি দিয়ে এটাকে আমি ভালোভাবে ইলেকট্রিক হুইস্কের সাহায্যে বিট করে নিয়েছি। আর কারোর কাছে যদি এভাবে ইলেকট্রিক হুইস্ক না থাকে তাহলে হ্যান্ড হুইস্ক বা একটা স্প্যাচুলার দিয়েও এটা মিক্স করে নেওয়া যায়, because এটা ক্রিম চিজ সফট থাকে, একেবারে সফট থাকে, তো এগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এখন আমি আরেকটা ছোট বাটিতে জেলাটিন মিক্স করে নিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ পানিতে ছোটো একটা প্যাকেট জেলাটিন দিয়ে ভালোভাবে মিক্স করে এটাকে আমি মাইক্রোওভেনে 10 সেকেন্ডের মতো গরম করে নেব। তারপরে ভালোভাবে মিক্স করে নেব। এখন হচ্ছে আমি যে আগে বোলের মধ্যে ডাবল ক্রিম বিট করে রেখেছিলাম, তো এটা ফ্রিজ থেকে বের করে এখন আমি ক্রিম চিজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্রিম চিজ দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে ক্রিমের সাথে মিক্স করে নেব। তো এখন ক্রিমের সাথে চিজ ক্রিমটাকে খুবই ভালোভাবে আস্তে আস্তে মিক্স করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আর লাম্পস থাকলে এটা দেখতে খুব সুন্দর লাগে না। আর আমরা যদি এভাবে আস্তে আস্তে মিক্স করি তাহলে খুবই সুন্দর স্মুথ একটা মিক্সচার রেডি হবে। এখন এই চিজ ক্রিম মিক্সচারের মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে রেডি করে রেখেছিলাম জেলাটিন, সেটা দিয়ে আবারও এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আবার এটাকেও সমানভাবে আস্তে আস্তে এইভাবে ফোল্ড করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আর এখানে মনে হচ্ছে আমি খুবই ফাস্টার করেছি, because আমি ভিডিওটা ফাস্টার করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি ওরিও ক্রামস, ওরিও বিস্কিটকে আমি ক্রামস করে নিয়েছিলাম, তো এখন এটা ঢেলে দিচ্ছি এই মিক্সারের মধ্যে। ওরিও চিজ কেকের মধ্যে অনেকটা স্টেপ আছে, তো স্টেপে স্টেপে এগুলো করতে হবে। তো আবারও আমি ওরিও ক্রামস দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে চিজ কেকের মধ্যে কিছুটা ওরিও ক্রামস দিলে দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমার এগুলো ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি যে ওরিওর বিস্কিটের বেসটা রেখেছিলাম এখন ফ্রিজ থেকে বের করে এর মধ্যে চিজের মিক্সারটা ঢেলে দিয়ে এবার এগুলোকে স্প্রেড করে দেবো সমানভাবে। এখন আমি ক্রিম চিজের পুরো মিশ্রণটা ঢেলে দিয়েছি। আর ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে স্প্রেড করে নেব যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। এইভাবে একটা স্প্যাচুলার দিয়ে আস্তে আস্তে স্প্রেড করে নিতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। আর এভাবে স্প্রেড করে নিলে দেখতে সুন্দর লাগবে, কোনো জায়গা ফাঁকা থাকবে না। তো আমার এটা স্প্রেড হয়ে গেছে সমানভাবে। এখন আমি একটা কেকের স্ক্রাপার দিয়ে আবারও এটাকে সমান করে নিচ্ছি। স্ক্রাপার দিয়ে এইভাবে করে নিলে দেখতে খুবই স্মুথ লাগে চিজ কেকটা। তো এখন আমি একটা ক্লিং ফিল্ম লাগিয়ে এটা ফ্রিজে রেখে দেবো পুরো রাতের জন্য। আর এটা 24 আওয়ার্স রাখলে আরও ভালো হয়, খুব ভালোভাবে সেট হয় আর খেতে খুবই ভালো লাগে। চিজ কেকটা পুরো রাত রাখার পরে আমি এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর ফ্রিজ থেকে বের করে এখন ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করার আগে আমি চিজ কেকের চারপাশে একটা গরম পানিতে টাওয়াল ভিজিয়ে আমি চারপাশে লাগিয়ে নিয়েছিলাম যেন সুন্দরভাবে চিজ কেকটা ডিমোল্ড করা যায়। এই তো দেখতে পাচ্ছেন আমি খুবই ইজিলি এটা ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি এর উপরে ক্রিম দিয়ে ডেকোরেট করে নেব।
আগে যে বোল থেকে ক্রিমগুলো তুলে রেখেছিলাম পাইপিং ব্যাগে, তো এগুলা দিয়ে আমি এখন ডেকোরেট করে নিচ্ছি। cheesecake এইভাবে প্লেনও রাখা যায়, তবে আমি এটাকে ডেকোরেট করে নিচ্ছি, এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুললে ডেকোরেটটা করলে। তো এখন আমি ডেকোরেট করে নিয়েছি। এখন আমি কিছুটা ওরিও বা ফ্রুট দিয়ে গার্নিশ করে নেব। আর আমি এগুলো আমার মতো করে ডেকোরেট করে নিচ্ছি। কেউ চাইলে জাস্ট ওরিও কুকিজ দিয়ে বা জাস্ট ফ্রুট দিয়েও করতে পারেন, এটা যার যার পছন্দ মতো করে নিতে পারেন। আবার এটা প্লেনও রাখা যাবে, তবে পার্টির জন্য করলে এইভাবে একটু ডেকোরেট করে নিলে সুন্দর লাগে আর দেখতেও ভালো লাগে। চিজ কেকের সৌন্দর্যটা আরও বাড়িয়ে তোলে। তো এই তো আমার ডেকোরেট হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। এটা আসলে বাচ্চাদের জন্য, তো বাচ্চারা একটু ডেকোরেট দেখলে তারা খুশি হয়। তো আমি এটা এভাবে ডেকোরেট করে নিয়েছি। এখন এইভাবে আস্তে আস্তে চিজ কেকটা কেটে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কিভাবে চিজ কেকটা সেট হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে এটা সেট হয়েছে। আর টেস্টের কথা কি বলবো, যারা যারা দেখছেন অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন এটার টেস্ট কেমন হয়, খুবই অসাধারণ টেস্ট। আর আশা করি আমার এই রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।